হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রান্না বন্ধুরা। এখানে দেখুন আমার হাতে দেখে বুঝতেই পারছেন ইচর দিয়ে সিদল দিয়ে কিভাবে রান্না করা যায় সেটাই বন্ধুরা। অল্প পোক্ত হয়ে গিয়েছে এই কাঁঠালটা, আপনারা ইচর বলেন, আমাদের এখানে কচি কাঁঠাল বলি বন্ধুরা। তো অল্প পোক্ত হয়ে গিয়েছে, তো ভাবছি শেয়ার করি বন্ধুরা সিদল দিয়ে কীভাবে এই যে কাঁঠাল দিয়ে তরকারি বানানো যায় সেটাই বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। পুরো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। তো চলুন বন্ধুরা, এত কিছু ঝামেলা নেই, একদম শর্টকাট বানানো যায় সিদল দিয়ে ইচর দিয়ে। তো চলুন দেখাই, আর আপনারাও দেখবেন পুরো ভিডিওটা। চলুন এখন থেকে স্টার্ট করি আর কেটে কুটে রেডি করি। তো এখানে আমি ইঁচড়গুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এখন ধুয়ে নেব। এই যে দেখুন, কাটতে অল্প অসুবিধা হচ্ছে, এত আঠা ইঁচড়ের মধ্যে থাকে জানেন আপনারা। তো কেটে নিয়েছি জেনে তেনে বন্ধুরা। তো এখন স্টার্ট করি চলুন। কড়াইটা বসিয়ে দিলাম বন্ধুরা। কড়াই গরম হয়ে গিয়েছে বন্ধুরা, অল্পখানি তেল দিয়ে দিতে, তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন ছেড়ে দিচ্ছি এই যে ইঁচড়গুলো।
চিংড়ি সাথেই রানবো।
একটা আলু আমি কেটে নিয়েছি বন্ধুরা, তো আলুটাও দিয়ে দিলাম।
দেখে দিলাম।
একদম কম আছে বন্ধুরা, রান্নাটা করব, ঢেকে রেখে দেবো আবার। এদিকে আমি কয় কয়টা শীতল নিয়ে নিয়েছি, তো এখন এই তাওয়াটার মধ্যে পুড়ে নেব বন্ধুরা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম বন্ধুরা, হলুদের গুঁড়ো, অল্পখানি লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেবো তো তাই অল্পখানি দিয়ে দিলাম।
অল্প জল দিয়ে দিলাম বন্ধুরা, অল্প জল দিয়ে তো নেড়ে চেড়ে পড়ে যাবে। এগুলো পুরা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এই যে পুরা হয়ে গিয়েছে বন্ধুরা, গ্যাসটা অফ করে নিলাম। তো এখন দিয়ে দেব ওদিকে আমি কয়েকটা রসুনও খোসা ছাড়িয়ে নিয়েছি, তো এখন এই যে কুটে দিয়ে দেব তরকারির মধ্যে। তো কুটা হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন দিয়ে দেবো তরকারির মধ্যে। জল দিয়ে বন্ধুরা ডেকে রেখে দেবো। তো চেরা কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম উপর থেকে। তো ডেকে রেখে দেবো কতক্ষণের জন্য। তো তরকারিটা হয়ে গিয়েছে বন্ধুরা, কমপ্লিট। তো এখন নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা কতটুকু সুন্দর হয়েছে এই তরকারিটা। এই যে দেখুন বন্ধুরা, সেন্টটা ভালো আসবে। নাগা ধনিয়া দিয়ে দিলাম।
তো অল্প নেড়ে চেড়ে রেখে দেবো। তো একটা বন্ধুরা এই যে দেখুন কাপরেঙ্গা, এই যে লঙ্কা, তো এটাও দিয়ে দেবো সেন্টের জন্য। দিয়ে উপর থেকে এত ঝাল থাকে তো তাই এইভাবে কেটে আমি অল্প দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রেখে দেবো। তো দেখলেন তো বন্ধুরা আমি কীভাবে শীতল দিয়ে এই যে ইচড়ের তরকারিটা রান্না করলাম বন্ধুরা। সেম আপনারা এইভাবে রান্না করে দেখবেন। অনেকবার তো পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে খেয়েছেন, নিরামিষও খেয়েছেন, তো এইভাবে শীতল দিয়ে কারা কারা খেয়েছেন কমেন্টে বলবেন। আর এইভাবে শীতল দিয়ে তো যদি না খেয়ে থাকেন বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। তো আপনারাও সেম এভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন। আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে বলবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা আমাকে অল্প সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নতুন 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 রান্না দেখার জন্য বেল আইকনটা টিপে দেবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই।